কাঁঠালের বিচি খান, বদলে যাবে জীবন। ভুল করেও কাঁঠালের বিচি ফেলবেন না। কাঁঠালের বিচি খেয়েই বদলাতে পারেন জীবন। সম্প্রতি এক গবেষণা জানিয়েছে কাঁঠালের বিচির রয়েছে অসাধারণ গুণ। কাঁঠালের বিচি শরীরের জন্য অত্যন্ত উপকারী। অজ্ঞতার কারণে মানুষ এটি ফেলে দেন। এই গবেষণার পরামর্শ, আপনি বুদ্ধিমান হলে কাঁঠালের বিচি ফেলবেন না। নিরামিষ, আমিষ ও তরিতরকারিতে কাঁঠালের বিচি খাওয়া যায়। কাঁঠালের বিচি কোনো কারণেই ফেলবেন না। কাঁঠাল খাওয়ার সময় বিচিগুলো এক জায়গায় জড়ো করে ভালোভাবে ধুয়ে শুকিয়ে রেখে দিন। কিন্তু কেন খাবেন? গরম পড়তেই বাজারে হাজির কাঁঠাল। এখনো খুব ভালো মিষ্টি না হলেও এরই মধ্যে কাঁঠাল ঘরে তোলা শুরু করে হয়েছে। প্রোটিন, ভিটামিন ও পটাশিয়াম সমৃদ্ধ এই ফল গরমে শরীরে সুস্থ রাখার পক্ষে আদর্শ। তবে শুধু ফলই নয়, গুণে রয়েছে ফলের বীজও। কাঁঠালের বীজের উপকারিতা জানলে আর কোনোদিন সেটিকে ফেলে দেওয়ার কথা মাথা আনবেন না। কাঁঠালের বীজের গুণাবলী দিক একবার নজর রাখা যাক। জেনে নিন কাঁঠালের বীজ খেয়েই যেভাবে বদলাতে পারে জীবন। বলিরেখা দূর করে। ত্বকে বলিরেখা থেকে নিষ্কৃতি দিতে ম্যাজিকের মতো কাজ করে কাঁঠালের বিচি। একটি বীজ কোল্ড ক্রিমের সঙ্গে ফাউন্ড বা গ্রাউন্ড করে একটা পেস্ট তৈরি করুন। তারপর সেটি নিয়মিত ত্বকে অ্যাপ্লাই করুন। বলিরেখা বাব বাব বলে পালাবে। কাঁঠালের বীজ আপনার ত্বককে করে তুলবে সজীব ও তরতাজা। দু একটি বীজ সামান্য দুধ ও মধুতে কিছুক্ষণ ভিজিয়ে রেখে সেটা দিয়ে একটি পেস্ট তৈরি করুন। সেই পেস্ট সারা মুখে লাগিয়ে শুকাতে দিন। তারপর উষ্ণ গরম জলে মুখে ধুয়ে ফেলুন। দেখবেন ত্বকের উজ্জ্বল বেড়ে দিনগুণ দ্বিগুণ বের হয়ে যাচ্ছে। মানসিক চাপ কমায়, ত্বকের রোগ সারায়। কাঁঠালের বীজ প্রোটিন ও মাইক্রোপনিস্টিরয়েড ঠাসা, সেই জন্য এটি মেন্টাল স্ট্রেস কমাতে বিশেষ কার্যকরী। এটি ত্বকের নানা রোগও সারায়। ত্বকে ময়শ্চারাইজার মাত্রা বেশি রাখতেও স্বাস্থ্যকর চুল পেতেও পরিমিত নিয়মিত কাঁঠালের বীজ খাওয়া ভালো। অ্যানিমিয়ামের শত্রু। রোজ মেনুতে কাঁঠালের বীজ রাখলে আপনার শরীরে আয়রনের মাত্রা বাড়বে। এই বীজে প্রচুর পরিমাণে আয়রন থাকে। কাঁঠালের বীজ হিমোগ্লোবিনের একটি উপাদান, ফলে এটি খেলে অ্যানিমিয়া দূর উঠবে। আয়রন সুস্থ রাখবে আপনার মস্তিষ্ক, হার্টকে। স্বাস্থ্যকর চুল ও ভালো দৃষ্টিশক্তি। কাঁঠালের বীজ প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকে। চোখের স্বাস্থ্যের জন্য এই ভিটামিন অত্যন্ত প্রয়োজনীয়। এটি নাইট ব্লাইন্ডনেস কাটাতে সাহায্য করে। শুধু চোখ নয়, চোখের চুলের স্বাস্থ্যতা ভালো রাখে ভিটামিন এ। চুলের আগা ফেটে যাওয়া রোধ করে এই ভিটামিন। হজম শক্তি বাড়ায়। বদহজম রোধে খুবই কার্যকর কাঁঠালের বীজ। এই রোদে শুকিয়ে গ্রাউন্ড করে পাউডারের মতো করে ফেলুন। বদহজম সহজ হোমমেড রেডিমেড হতে পারে এই পাউডার। এত কিছু না করে শুধু কাঁঠালের বিচি খেলে কমে অ্যান্টি কনস্টিপেশন সমস্যা, কারণ প্রচুর ফাইবার থাকে কাঁঠালের বীজে। নিত্য নতুন খবর পেতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।